আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল হুদা। আমি এবছর ঢাবি অধিভুক্ত সরকারি সাত কলেজে পরীক্ষায় 1685তম হয়েছি। মানে কোনো বিশ্ববিদ্যালয় বা পরীক্ষায় চান্স পেতে হলে একটা গাইডলাইন দরকার হয়। আমি পর্যাপ্ত পরিমাণে সেই গাইডলাইনটা পেয়েছি আমাদের ফাহাদ ভাইয়ের কাছ থেকে এবং আমি অনেক সময় নিয়ে বিভিন্ন টপিকগুলো পড়েছি। মূলত হলো পরীক্ষায় ভালো করতে হলে পড়ালেখা করতে হবে, অনেক টাইম নিয়ে ঠান্ডা মাথায় পড়ালেখা করতে হবে, যেটা আমাদের জন্য সুফল বয়ে নিয়ে আসবে।
মানে এই যে সাত কলেজের প্রস্তুতিটা, এটা কয় মাস নিয়েছো?
এটা ভাই আমি শুরু থেকে নিয়েছি, যখন আমি মানে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছি তারপর পরই থেকে আমি ব্যাচে ভর্তি হয়েছি। আমি প্রথম থেকেই
তো তাহলে যে বিষয়টা আমরা দেখলাম যে এইচএসসির পরে বসে থাকা যাবে না। সাত কলেজের জন্য প্রস্তুতি যদি তুমি নিতে চাও, তাহলে তোমার কিন্তু এইচএসসির পরেই তোমরা অবশ্যই কিন্তু একটা গাইডলাইন নিয়ে তোমরা পড়াশোনা শুরু করে দিতে হবে।